গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল আমার যা ডিউটি, ডিউটি বলতে পারো, ঘুম থেকে উঠে আশি বাসি সমস্ত কাজ সেরেছি, সেরে রোজকার মতন একদম বাসি জামা কাপড় ছেড়ে গোপালকে সেবা দিয়ে চলে এসেছি রান্নায়। যেহেতু বরের কাজ আছে, কাজে যাবে। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে অনেক কাজ, প্রচুর কাজ থাকে। তবে হ্যাঁ, আজকে আমার ফুলটা তুলতে হয়নি, ফুলটা আমার বৌদি তুলেছে আজকে, তাই ওই খাটনিটা আমার আর আজকে করতে হলো না। আর ঠাকুরের বাসন আমি মেজে ফেলেছি। আজকাল না রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, রাতে দু তিনবার করে জেগেই যাই, ঠিক করে ঘুম হয় না। আর সেই সকালবেলা আবার ঘুম থেকে উঠেও যাই ভোর ভোর পাঁচটা এই সময় ঘুম থেকে উঠেও যাই। তো উঠে গেছি, উঠে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি। অনেকটা বাসন ছিল, আর বৃহস্পতিবার যেহেতু অনেক বাসন বেরোয়, আমি বুধবার করে কিছুটা মেজে রাখি, কমিয়ে রাখি, যে বৃহস্পতিবার তাহলে একটু কম বেরোবে। সেই মতো সমস্ত কাজ করে দেখো এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করব? ফ্রিজে ছিল ভোলা মাছ, ফ্রিজে ভোলা মাছ ছিল, সেটাই বার করে নিয়েছি। ভোলা মাছ রান্না করব আজকে। তো বেগুন ভাজা দেখেছো, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা বসিয়ে তারপর আমি এসেছি মশলা করতে। তো আমি দেখেছো এর আগে গুঁড়ো সর্ষে এনে রাখি দোকান থেকে, তো সেই সর্ষেটা দিয়েই আমি রান্না করি। কিন্তু এখন আবার বেটে করছি। হ্যাঁ, আমরা গুঁড়ো সর্ষে দিয়ে রান্না করি, মিক্সিতে মশলা করে রান্না করি, কিন্তু এই পাটায় বেটে মশলা করলে তার স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। তো আমি তার জন্য পাটার মধ্যে সর্ষে লঙ্কা বেটে নিয়েছি, সঙ্গে একটু লবণ দিয়েছি, তাহলে তিতোটা হয় না। তো লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। আর ওই থালাতে কি আছে? আছে বেগুন আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে। সমস্তটাই ওই থালার মধ্যে আমি কেটে গুছিয়ে নিয়েছি। বেগুন দিয়েই আমি মাছটা করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো কিন্তু এখানে আমি দেব না, এই দিয়েই আমি মাছটা করব। আর বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি ছেলের জন্য। ছেলে কোনো প্রকারে এই ভোলা মাছ খাবে না, তাতে আমি যতই সুন্দর করে করি, যতই স্বাদ করে করি, ছেলে ভোলা মাছ কিছুতেই খাবে না। তো কি আর করার, তার জন্য আমি বেগুনটা ভেজে নিলাম। যে ওকে যদি বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে লঙ্কা ডলে আমি ভাত মেখে দিই না, ও তৃপ্তি করে খেয়ে নেবে। সঙ্গে একটা ডিমের অমলেট করে দেবো। তো আমার ছেলে কিন্তু অনেক বড়, আমার ছেলের বয়স একুশ, তবুও আমার ছেলেকে আমি এখনও ভাত মেখে দিই। যদি কখনো ভালো না লাগে বলি একটু ভাতটা মেখে খা, তাহলে কি বলবে জানো? বলবে মা তুমি একটু হাত দিয়ে ভাতটাকে ঘুরিয়ে দাও, বুঝতে পেরেছো? তার মানে ভাতটা মেখে দাও। অত বড় ছেলে তবু আমাকে এখনও ভাত মেখে দিতে হয়।
তবে ও অনুষ্ঠান বাড়ি গেলে কি মেখে খায় না? হ্যাঁ গো, অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, নিজে খাচ্ছে, কিন্তু বাড়িতে ঘরে থাকলেই অমন করছে, তুমি মেখে দাও। তো মেখে দিই, যাই হোক কী আর করবো, যতদিন পারবো মেখে দেবো, খা মাখা ভাত। আমি মেখে দিলেও দুটো ভাত বেশিও খায়, আর নিজে যদি মেখে খায় তাহলে ভাতও বেশি খেতে পারে না। তো দেখো মশলা বেটে একদম মাছটাকে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিয়েছি, দেখেছো? হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর বেগুন ভাজা আমার হয়ে গেছে, কড়াইতে আমি আরেকটু তেল দিয়েছি। আর এই মাছটা এরকম করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, খুব টেস্ট হয় এই মাছটা এইভাবে করলে পরে। এইভাবে ছোট যে কোনো মাছ করা যায়, ভালো লাগে। লতি দিয়েও ভালো লাগে এই মাছটা খেতে। লতি আমার ঘরে রয়েছে, কিন্তু কাটার জন্য যেন খাওয়া হচ্ছে না, লতিটা কাটতেও পারছি না, সময়ের অভাবে খেতেও পারছি না। তো দেখো মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি, আর এদিকে থালার মধ্যে যে মশলাটা ছিল না, মশলা ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। আর কিন্তু আমি জল দেব না, ওইটুখানি জল দেবো। এবার আমি এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো, এটা আর গ্যাস কমিয়ে দেবো, মাছটা আস্তে আস্তে হবে। আর এদিকে দেখো আমি মোচা নিয়ে বসেছি, বিচি কলার যে কলা বেরিয়ে যায় না, সেই মোচা, সেই বেরিয়ে গেছে, ওটাই আমার শাশুড়ি পাঠিয়েছে আমার বরের হাত দিয়ে, তার ছেলের হাত দিয়ে আর কি। তো সে নিয়ে এসেছে বর, তো ওটাই আমি খাওয়া হচ্ছে না, এটাও দুদিন আগের, এটাও খাওয়া হচ্ছে না। ভাবলাম এ না খেলে না কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তবে করতে ইচ্ছা করে না। বর একটু মুখে দেবে কি দেবে না, খাবে না, ছেলে তো মুখেই দেবে না এই মোচা, খেতে হবে আমাকে একা এই রান্না করে। এর জন্য আমার রান্নাও করতে ইচ্ছে করে না, তো এটা নষ্ট হবে, তার জন্য আমি মোচাটা ভাবলাম না আজকে রান্না করেই ফেলি। তো মোচাটাকে আমি পুরো দেখো কুচিয়ে কেটে নিয়েছি, নিয়ে এমনি সেদ্ধ আর বসালাম না, প্রেশারেই দিলাম। এমনি সেদ্ধ বসালে সময় লাগবে, আর প্রেশারে দুটো সিটি দিলেই মোচাটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে এই মোচাটাকে আমি বেশ করে হাত দিয়ে চটকে নেব, তাহলে বেশ রান্না করলে না মিশে যায় মোচা। তো দেখো আমি কিন্তু প্রেশারে মোচাটা দিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর কি দিয়ে দেবো বলো তো, একটু হলুদ দিয়ে দেবো। দিলে কি হয় যে কালচে ভাবটা ওটা না হয় না, এর জন্য আমি একটু দিয়ে দিলাম হলুদ। এবার প্রেশার কুকার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বসে গেছি আলু কাটতে। মোচায় একটা আলু দেবো, বেশি না, একটাই আলু দেবো মোচা। আলুটা দিলে মোচাটা বেশ মিশবে, সেই কারণে একটা আলু কেটে নিচ্ছি। তো আলুটা কাটা আমার হয়ে গেছে, কেটে আমি বেশ ভালো করে পরিষ্কার করে আলুটাকে ঘরেই ধুয়ে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, আমাদের যে বাড়িতে কলটা, কলে না জল থাকছে না, জল বারবার করে চলে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, বারবার করে জল তুলছি আর জল আনছি, কাজ করতে যে কি কষ্ট হচ্ছে সে আর কি বলি, কিছু করার নেই, ওভাবেই করছি কাজ। আর ভালো লাগে না জানো, একটার পর একটা মানে কি বলবো লেগেই আছে জানো না। তো যাই হোক দেখো আমার মাছটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, দেখেছো কিরম মাখো মাখো হয়েছে। তা আর একটু হবে, আমি ঘুরিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে ফেলবো। মাছটা প্রায় আমার হয়েই গেছে, দেখো মাছটা হয়ে গেছে। আর ওদিকে দেখো আমার মোচাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে সিটি পড়ে গেছে। তো মোচাটাও এখন আমি নামিয়ে ফেলবো। আর মাছটা যা দারুণ হয়েছে না, আমি তো পরে কথা বসাচ্ছি, সত্যি খেতে দারুণ হয়েছে। তোমরা এভাবে করে খেতে পারো, খুব টেস্ট হয় খেতে। তবে হ্যাঁ, যতই টেস্ট করি, যারা ভোলা মাছ খায় না তারা তো খাবে না, যেমন তাদের মধ্যে আমার ছেলে একজন কিছুতেই খাবে না, যতই টেস্ট করি ও এই মাছ খাবে না তো খাবেই না। তো যাই হোক, দেখো আমি মোচাটাকে এখন ঢেলে নেবো। প্রেশারের সিটিটা না আমি আটকেই রেখেছিলাম, সিটিটা বার করে দিইনি, তো সিটিটা ছিল, এখন আমি এটাকে ঢালবো। আর এতটাই এখন দেখো পুরো প্রেশার থেকে যেহেতু এখন আমি ঢালছি পুরো গরম, দেখেছো কিরকম গরম। এদিকে বর কাজে যাবে, খেয়ে যাবে, আমি সকাল সকাল এসব ঝামেলার জিনিস নিয়ে বসেছি। তো আমি না মোচাটা ফ্যানের নিচে দিয়ে আসবো গিয়ে। তো আমি না মোচাটা ফ্যানের নিচে দিয়ে এসলে দিয়ে এসেছিলাম জানো তো, দিয়ে এসে ঠান্ডা করেছি, ঠান্ডা করে তারপর ওটাকে আমি হাত দিয়ে বেশ করে চটকে নিয়েছি, নিয়ে তারপর এবার মোচাটাকে করব আমি। আর দেখো ভাত আমার হয়ে গেছে। ভাতটাকে না আমি হাঁড়ি থেকে গামলায় ঢেলে নিয়েছি, তাহলে কি হয় দুপুরবেলা খাওয়ার পর যেটুকু ভাত থাকে ফ্রিজে ঢোকাতে আমার সুবিধা হয়, সেই কারণে আমি একবারেই গামলায় ঢেলে নিয়েছি, হাঁড়িটাও মাজা হয়ে যায়। আর এদিকে মোচা করব বলে কিন্তু আমি অনেকটা আদা ঘষে নিয়েছি। মোচায় কিন্তু আদা না দিলে ভালো লাগে না খেতে, একটু বেশি যদি আদা পড়ে ভালো লাগে খেতে। তো দেখো আমি আলুটা আগে ভেজে নেবো, সুন্দর করে লাল লাল করে আমি আলুটা আগে ভাজবো। তো আলুটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি মোচাটা দিয়ে দেবো। আর আমি না এইটার মধ্যেই চটকেছিলাম মোচাটাকে, সেই কারণে না প্রচুর লেগে রয়েছে, বেরোচ্ছে না সহজে সাজিটা দিয়ে। তা দেখলে তো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরোটাই বার করে নিলাম আমি। এবার আমি মোচাটাকে একটু নাড়াচাড়া করব, করে তারপর আমি এর মধ্যে যা যা মশলা দেওয়ার আমি পরপর দিতে থাকবো। যেমন এখন দিয়ে দেবো একটু তো লবণ দেবো আমি, লবণ না দিলে জিনিসটা যদিও লবণ দিয়ে কিন্তু আমি সিটিটা দিয়েছিলাম প্রেশারে, তো সেটা তো আমি জলটা ফেলে দিয়েছি, তাই এখন আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে আমি জিরের গুঁড়ো দেবো। আর আমি ঝাল একদমই অল্প দেবো মোচায়, কারণ মোচায় না বেশি ঝাল কিন্তু খাওয়া যায় না, মোচায় বেশি ঝাল হলে একদমই খাওয়া যায় না। তো দেখো আদাটা দিয়ে দিলাম আমি, আদা যে ঘষে রেখেছিলাম আদাটা দিয়ে দিলাম। আদা দিয়ে আবার দিয়ে নাড়বো, মানে একটু করে আমি মশলা দিচ্ছি আর একটু করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এখন দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। বাটা দিলে আরও ভালো লাগতো, তো জিরে আমি আর এখন বাটিনি, কারণ প্রচুর এখন তারা বর খাবে, তাড়া দিচ্ছে, এই কারণে আমি তাড়াহুড়ো করে মোচাটা বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মিষ্টি, আমি সবটাই একবারে দিচ্ছি। দিয়ে এবার নাড়তে নাড়তে একদম সুন্দর আঠা আঠা করে ফেলবো মোচাটাকে।
দিয়ে ও হ্যাঁ, নামানোর আগে আরেকটা জিনিস দেবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো মোচাটা আমি নামানোর আগে কী দিই। তো দেখো মোচা কিন্তু আমার হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা দেখানো হয়নি, আমি একটু গরম মশলা দিয়েছি। তো মোচা আমার রান্না রেডি। তো আজকে রান্নার ভিডিও দিয়েই শুরু, রান্নার ভিডিও দিয়েই শেষ। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।